আজ পবিত্র শবে বরাত, এই রাত্রিতে একটি কাজ করলে আপনার কপাল খুলে যাবে। সেই কাজটিকে আমি আপনাদেরকে বলে দেব। তারপরে আমি বলবো আপনি এই রাতে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত কোন কোন আমল করবেন। এই আলোচনা শুরু থেকে আপনি শেষ পর্যন্ত শুনতে পারেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ এই রাত্রির ইবাদত করা আপনার জন্য সহজ হয়ে যাবে। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি নামাজ আদায় করতে পারবেন। অন্যান্য আরও যে ইবাদত রয়েছে সেই ইবাদত আপনি অতি সহজে করতে পারবেন। তাই আপনি আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। প্রিয় ভাই বোনেরা, আমি সর্বপ্রথম এই ভিডিওর মধ্যে আলোচনা করব মহান রব্বুল আলামিন কেন আমাদের জন্য এই গুরুত্বপূর্ণ রাত্রি দান করলেন এবং এই রাত্রে কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কিভাবে বাংলায় নিয়ত করবেন এবং এমন একটি আপনি যদি কাজ করতে পারেন যে কাজ করলে আপনার কপাল মহান রব্বুল আলামিন সারা জীবনের জন্য খুলে দিবেন, সেই মূল্যবান কাজটির কথা আমি বলে দেব। তারপরে সর্বশেষ দোয়া মোনাজাত কিভাবে করবেন আমি সবকিছুই বলে দেব। প্রিয় ভাই বোনেরা, আজ পবিত্র শবে বরাতের রাত, এই রাত্রে অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এই রাত্রিকে বন্টনের রাত্রি বলা হয়, মুক্তির রাত্রি বলা হয়। তার কারণ হলো আগামী এক বছর আপনি কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন, কোথায় ঘুমাবেন, কি অবস্থায় থাকবেন, সবকিছুই মহান রব্বুল আলামিন আবার আলাদাভাবে লিপিবদ্ধ করেন। তারপর আগামী এক বছর কত মানুষ মৃত্যুবরণ করবে, কত মানুষ জন্মগ্রহণ করবে, এগুলো আল্লাহ রব্বুল আলামিন পুনরায় আবার লিপিবদ্ধ করেন। তারপরে বিগত বছরের আপনার যত ইবাদত আছে, নেক আমল রয়েছে এবং বদ আমল রয়েছে, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। তাই এই রাতের গুরুত্ব অপরিসীম, এই রাতের ফজিলত অনেক বেশি। তাই এই রাতে বেশি বেশি মহান রব্বুল আলামিনের ইবাদত করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে আপনার ভাগ্যকে পরিবর্তন করুন। তাই আজ শবে বরাতের রাত, এই রাত্রিতে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও এই রাতের অনেক গুরুত্ব রয়েছে। তাই মহান রব্বুল আলামিন সন্ধ্যা হওয়ার সাথে সাথে দুনিয়ার আকাশে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, আল্লাহ আমি মুস্তাগফিরিন ফাগফিরা, কে কে অন্যায় করেছো আমার কাছে বলো, অপরাধ করেছো আমার কাছে বলো, আমি সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দেব, আমার কাছে চূড়ান্ত ক্ষমা চাও, আমি সকলকে ক্ষমা করে দেব। আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রে বান্দাবান্দিদেরকে সাধারণ ক্ষমা করে দেন, সকলকে মাফ করে দেন। তবে দুই শ্রেণীর মানুষকে মহান রব্বুল আলামিন ক্ষমা করেন না। এক নম্বর মুশরিক, যারা মহান রব্বুল আলামিনের সাথে শিরিক করে, অংশীদার সাব্যস্ত করে, তাদেরকে মহান রব্বুল আলামিন ক্ষমা করেন না। তারপরে দুই নম্বর যারা হিংসা করে, হিংসুককে মহান রব্বুল আলামিন ক্ষমা করেন না। তাই এই দুই মারাত্মক গুনাহ থেকে, দুই মারাত্মক অপরাধ থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন আমাদের সব ধরনের নেক আমল কবুল করে নেবেন, অন্যথায় কোনোভাবেই আমাদেরকে ক্ষমা করবেন না, আমাদের নেক আমলগুলো কবুল করবেন না। তা আপনি এই মারাত্মক গুনাহ যদি করে থাকেন, আপনার মধ্যে যদি হিংসা থাকে, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে তওবায়ে নাসুহা করুন, চূড়ান্ত তওবা করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রাত্রে কান্নাকাটি করুন, অবশ্যই মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সে সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি যদি গুনাহ করো, তুমি যদি অন্যায় অপরাধ করো, তাহলে তুমি আমার রহমত থেকে নৈরাশ হয় না, আমার রহমত তো তোমার জন্য আছে, আমার রহমতের ছায়াতলে তুমি চলে আসো। এভাবে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাকতে থাকেন। এই জন্য আপনি গুনাহ করার পরে কোনো ধরনের আপনি নিরাশ হবেন না। তার কারণ হলো আমাদের গুনাহের চেয়ে মহান রব্বুল আলামিনের রহমতের দরিয়া অনেক বড়। তাই মহান রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যে ব্যক্তি তওবা করে সে যেন একেবারে নিষ্পাপ হয়ে যায়, তার যেন কোনো গুনাহই নেই। এই জন্য আপনি আপনার গুনার জন্য পরিপূর্ণ তওবা করুন, একেবারে খাঁটি তওবা, একেবারে চূড়ান্ত তওবা করুন, যে আপনার গুনার জন্য আপনি লজ্জিত হন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আর সামনে আপনি কখনো সেই গুনাহ করবেন না, সেই প্রতিশ্রুতি মহান রব্বুল আলামিনের কাছে আপনি দিবেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেবেন, জেনার গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। মহান রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তওবা করে তাহলে তার পিছনে যে গুনাহ রয়েছে সেই গুনাহ আমি মাফ করে দেই এবং সেই গুনাহের জায়গাগুলো আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন কতই না দয়ালু, কতই না দয়াবান। তাই এই রাতে রাত জেগে বেশি বেশি আপনি ইবাদত করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে। তারপরে মহান রব্বুল আলামিন ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, কার রিজিকের সমস্যা রয়েছে, কে অভাবগ্রস্ত, কে ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি তোমার অভাব অনটন দূর করে দেব, রিজিকের সব ধরনের পেরেশানি দূর করে দেব। তারপরে মহান রব্বুল আলামিন বলেন, আলা মুবতালান ফাহুয়া আফিয়াহু, কে রয়েছে রোগে আক্রান্ত, কে রয়েছে বিপদগ্রস্ত, আমার কাছে বলো, আমি তোমার সেই রোগ থেকে মুক্তি দান করব, তোমার সেই বিপদ দূর করে দেব। আল্লাহ কাযা আলা কাযা হাত্তা মাতলি আল ফাজর, এভাবে মহান রব্বুল আলামিন মাগরিব থেকে ফজর পর্যন্ত ডাকতে থাকে। তাই মহান রব্বুল আলামিনের ডাকের সাথে আপনার আমার ডাকও যদি মিলে যায়, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই কবুল করে নেবেন, আমাদের সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি যদি এই রাতে ঘুমিয়ে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কিন্তু কিছু চাইতে পারলেন না, আপনি সব কিছু থেকে মাহরুম হয়ে গেলেন। তাই এই রাত্রিতে আপনি ঘুমাবেন না, আপনি রাত জেগে জেগে মহান রব্বুল আলামিনের ইবাদত করবেন। আপনি যদি ঘুমিয়ে যান তাহলে এই মহান রব্বুল আলামিন যে আপনাকে ডাকলো, সেই ডাকের আপনি যদি সাড়া দিতে না পারেন তাহলে আপনার কপাল খারাপ হয়ে যাবে, সারা বছর আপনার কপাল খারাপ থাকবে। এই জন্য আপনি এই রাতে না ঘুমিয়ে মহান রব্বুল আলামিনের ইবাদতে আপনি মশগুল থাকুন। তো প্রিয় ভাই বোনেরা, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আপনি কি কি আমল করবেন? যখনই সন্ধ্যা নেমে আসবে, অর্থাৎ মাগরিবের আজান দিবে, এর পূর্বেই আপনি মাগরিবের নামাজ পড়ার জন্য প্রস্তুত থাকবেন। যখন আজান হয়ে যাবে আপনি মাগরিবের নামাজ পড়বেন, তার কারণ ওই সময় থেকেই মহান রব্বুল আলামিন আপনাকে ডাকতে থাকে। আপনি মাগরিবের নামাজ পড়ে আপনি অন্য কোনো কাজ করবেন না, আপনি ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যাবেন। নামাজ শেষ করার সাথে সাথে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করা শুরু করুন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করুন। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এভাবে তাসবিহ তাহলিল আপনি পাঠ করুন। এভাবে যদি পাঠ করা শেষ হয়ে যায় তারপরে আপনি সূরা ওয়াকিয়া পাঠ করুন। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। এভাবে আপনি শেষ পর্যন্ত সূরা ওয়াকিয়া পাঠ করুন। তারপর এভাবে সূরা ওয়াকিয়া পাঠ করার পরে আপনি অন্যান্য যে ইবাদত রয়েছে সেই ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন, তারপরে জিকির আজকার করতে পারেন। আপনি কি জিকির করবেন? আপনার কাছে যে জিকির সবচেয়ে সহজ হয় সেই জিকির আপনি করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনার কাছে যে জিকির সহজ হয় সেই জিকির আপনি করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন আর আপনার চাওয়া মাত্রই সব কিছু দান করবেন। তারপর আপনার কাছে যদি কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে কোরআন তেলাওয়াত করুন। এভাবে আপনি ইবাদত করতে করতে যখন এশার আজান হয়ে যাবে, এশার নামাজের পরে আপনি সূরা মুলক পাঠ করুন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে পাঠ করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক দিন এশার নামাজের পরে সূরা মুলক পাঠ করবেন। তারপরে আপনি একের পর এক এভাবে আমল করতে থাকুন। আপনি নফল নামাজ পড়ুন, দুই রাকাত করে আপনি নফল নামাজ পড়ুন। আর আপনি নফল নামাজের নিয়ত কিভাবে করবেন? আপনি যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, এই নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আপনি এই শবে বরাতের রাত্রিতে আমার এই নফল নামাজগুলো কবুল করে নিন। এভাবে আপনি দাঁড়িয়ে নিয়ত করে আপনি নামাজ শুরু করে দিবেন। তারপরে কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, যে সূরা আপনি সহি শুদ্ধ করে পারেন সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করুন। তারপরে প্রত্যেক দুই রাকাতের পরে আপনি আমল করুন, একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তেগফার পাঠ করুন। তারপরে বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করুন। এভাবে যদি একের পর এক আপনি আমল করে যেতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। এই রাত্রির সব বরকত ফজিলত আপনাকে দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে একটি কথা বলছিলাম, এই রাতে যদি আপনি একটি কাজ করতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার সারা জীবনের জন্য কপাল খুলে দেবেন, আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, আপনার সন্তান বাধ্যগত সন্তান হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানকে নেককার সন্তান হিসেবে কবুল করবেন। সেই কাজটি হলো আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করবেন। আপনি যদি তওবা করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন এবং আপনাকে একেবারে মাসুম বেগুনাহ বানিয়ে দিবেন। আপনি যদি তওবা করেন তাহলে পিছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা ভরপুর করে দিবেন। এই জন্য আপনি এই রাত্রিতে তওবা করবেন। তওবা করলে আপনার কপাল মহান রব্বুল আলামিন খুলে দিবেন। মহান রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেবে।
এবং অশান্তি দূর করে দিবে এবং আপনার সন্তানদেরকে বাধ্যগত সন্তান করে দিবে এবং রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবে। এই জন্য আপনি এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চূড়ান্ত তওবা করুন এবং যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন এবং সারা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের জন্য আপনার কপাল খুলে দেবে। প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলকে এই শবে বরাতের রজনীতে রাত জেগে জেগে ইবাদত করে মহান রব্বুল আলামিনকে রাজিয়ার খুশি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।